সোনা মন থেকে উঠে গেছ, এখন আর পাম টাম দিয়া লাভ নাই।
রুচেরু বাদ্দা ডাইনে বামে ছজন চাপড়া, দেশি মালের ঢোকটা গিলা কয় কাইন।
এ শোন, আমি জেনে গেছি শিলের মাইয়া কিভাবে সরকারি চাকরি পাইছে। কিভাবে মা? আরে ও দিনে 8 ঘন্টা পড়তো। 8 ঘন্টা, 8 ঘন্টা।
ঘন্টা, ঘন্টা।
আমি একজনের সাথে রিলেশনশিপে আছি, কিন্তু সেও জানে না, আমিও জানি না। পাড়ার লোকেরা ঠিকই জানে।
একটা যাবে হাজারটা আসবে। আমি রিলেশন না, প্রবলেমের কথা বলছি।
এরা কারা?
এ শোন, আমি জেনে গেছি শিলের মাইয়া কিভাবে সরকারি চাকরি পাইছে। কিভাবে মা? আরে ও দিনে 8 ঘন্টা পড়তো। 8 ঘন্টা, 8 ঘন্টা।
ঘন্টা, ঘন্টা।
আমি একজনের সাথে রিলেশনশিপে আছি, কিন্তু সেও জানে না, আমিও জানি না। পাড়ার লোকেরা ঠিকই জানে।